আরে ভাইয়া, আমি এমন 50 জন স্টুডেন্টের কথা বলতে পারি যাদের প্রিপারেশন জঘন্য লেভেলের খারাপ ছিল, শুধুমাত্র আত্মবিশ্বাসের জোরে তারা পরীক্ষার রেজাল্ট ভালো করছে। তুমি ভাইয়া না চাইতো এমন একটা যুদ্ধের মধ্যে পড়ে গেছো যেখানে লড়াই না করলে তুমি 100% হারবা, কিন্তু একটু সাহস করে লড়াই করলে হয়তো তুমি জিতলেও জিততে পারো। SSC 26 তোমাদের আর দুই একদিন পরে ভাইয়া Pre-Test পরীক্ষা শুরু হবে, এবং আমি জানি তোমরা ভাইয়া অনেক টেনশনের মধ্যে আছো, তোমাদের প্রিপারেশনও খুবই খারাপ এবং তোমরা ভাইয়া মেন্টালি অনেক প্রেশারের মধ্যে আছো। কেউ বুঝতে পারতেছে না ভাইয়া তোমরা কোন সিচুয়েশনের মধ্যে আছো। তাই আজকে ভাইয়া তোমাদের সঙ্গে কিছু কথা বলতে আসছি, যেগুলা ভাই আমার মনে হলো বলা উচিত। আমি জানি না ভাই এটা কোনো মোটিভেশনাল ভিডিও হবে কিনা, কোনো স্ক্রিপ্ট নাই, কোনো প্ল্যানিং নাই, তবে যতটুকু বলবো মন থেকে বলবো। তোমরা ভাইয়া এমন একটা যুদ্ধের মধ্যে পড়ে গেছো যেখানে না লড়লে তুমি 100% হারবা, কিন্তু যদি ভাই একটু সাহস করে লড়তে পারো, একটু সাহস করে লড়ার সাহস টানতে পারো, তাহলে ভাই একটু হলেও জিততে পারবা। তোমাদের হয়তো ভাই প্রিপারেশন খারাপ, তোমার প্রিপারেশন ভাই নাই, তুমি কিছুই পারো না, তোমার প্রিপারেশন একদম জঘন্য লেভেলের, তাও যদি ভাই তুমি এই বিষয় নিয়ে খালি ভয় পাও, তুমি যদি ভাই লড়ার সাহসটুকু হারায় ফেলো, পরীক্ষা দেওয়ার সাহসটুকু হারায় ফেলো, তাহলে ভাই তুমি পরীক্ষায় এমনিতেই হেরে যাবা, এমনিতেই তুমি পরীক্ষায় খারাপ করবা ভাইয়া। কিন্তু যদি ভাই তুমি এইটা ভাবো যে আচ্ছা আমার প্রিপারেশন খারাপ হয়েছে, আমার প্রিপারেশন ভালো না, আমি কোনো কিছু ভালো করে শেষ করতে পারি নাই, কিন্তু আমি যা পারি যতটুকু পারি, আমার প্রিপারেশন 5 নম্বরে থাকলেও আমি এটাকে কেমনে ভালো করে পরীক্ষার খাতায় 15 পর্যন্ত কনভার্ট করতে পারি। যদি ভাই তোমার এরকম মাইন্ডসেট থাকে, যদি তুমি এরকম ভাবতে পারো যে আমার যতটুকু প্রিপারেশন আছে আমি ঠিক ততটুকু দিয়ে পরীক্ষায় ভালো করব, চেষ্টা করবো আমার সর্বোচ্চ, আমি জানি না আমার কি হয় কিন্তু I will try my best, তাহলে দেখবা ভাইয়া তোমার প্রিপারেশন খারাপ থাকা সত্ত্বেও তুমি পরীক্ষায় ভালো করতে পারবা। আমি তোমাকে ভাই এমন 50টা স্টুডেন্টের গল্প বলতে পারি যাদের পরীক্ষার আগে প্রিপারেশন মোটেও ভালো ছিল না, এমনকি জঘন্য লেভেলে প্রিপারেশন ছিল, তারা শুধুমাত্র আত্মবিশ্বাসের জোরে ভাইয়া পরীক্ষা ভালো করছে। সত্যি কথা বলতে কি জানো ভাইয়া, সত্যি কথা বলতে ভাইয়া তুমি ভয় পাও, তোমরা অনেক ভীতু ভাইয়া, এবং তোমরা জানো না কি জানো না ভাইয়া, তোমাদের এই ভয় পাওয়া নিয়ে তোমাদের মোটেও লাভ হয় না। হ্যাঁ লাভ হয়, কাদের লাভ হয় জানো ভাইয়া? যারা আমাদের মতো এডটেক প্ল্যাটফর্ম চালায়, যারা আমাদের মতো অনলাইনে পড়াশোনার ভিডিও বানায়, তোমরা ভয়ে ভয়ে সারাদিন এই ভিডিওগুলো দেখো, আমাদের লাভ হয়, আমার স্টিল লাভ হচ্ছে, আমিও ভিডিও বানাই, আমারও ভিউ আসতেছে, আমারও রিচ বাড়তেছে, আমাদের প্ল্যাটফর্মে লাভ হচ্ছে। তোমার ভাইয়া কোনো লাভ হচ্ছে না, তোমাকে সবাই ইউজ করতেছে এখন। তোমার এই ভয় পাওয়া নিয়ে বাকি সবার লাভ হচ্ছে, শুধুমাত্র তোমার ছাড়া। তোমার এই ভয় পাওয়া শুধুমাত্র ভাইয়া তোমার এই পরীক্ষাকে খারাপ করবে না, তোমার পুরা জীবনটাকে খারাপ করবে। একটা কথা মনে রাখো ভাইয়া, পৃথিবীতে যারা ভয় পায় তারা ভাইয়া কখনোই বড় কিছু করতে পারে না। যদি আসলে কোনো কিছু বড় কিছু করতে চাও, যদি সামনের পরীক্ষাটাকে তোমার জীবনের বেস্ট পরীক্ষা করতে চাও, তাহলে মোটেও ভয় পাওয়া যাবে না। যদি মোটেও তোমার মনের মধ্যে ভয় থাকে, তোমার ভয় কেন আসতেছে ভাইয়া? ভাইয়া আমার ভয় লাগতেছে এই কারণে, কারণ আমার প্রিপারেশন নাই।
আরে ভাইয়া, আমি মানছি তোমার প্রিপারেশন নাই, কিন্তু ভাই এমন কখনোই হইতে পারে না যে তুমি কোনো কিছুই পারো না। কিছু হইলেও তো পারো ভাইয়া। ভাইয়া 20 নাম্বার প্রিপারেশন তো আছে, ওই 20 নাম্বার প্রিপারেশনটাকেই তুমি আরো বাড়াও, ওইটাকে তোমার বেস্ট দাও, তুমি ওইটাকে আরো বাড়ানোর চেষ্টা করো, তোমার সর্বোচ্চ দিয়ে দাও, ওইটা একটু হলেও বাড়বে। কিন্তু ভাইয়া তুমি যদি এটা নিয়ে খালি ভয় পাও যে আমার প্রিপারেশন না, আমি পরীক্ষায় পাশ করবো না, আল্লাহ জানে আমি কি করে, আমাকে কেউ একজন এমন কিছু দিয়ে দিক যে একটা ভিডিও দেখলেই পাস, একটা ভিডিও দেখলেই এই একটা ভিডিও দেখলে, ওগুলো আমরাও বানাই। কারণ ভাই আমরা বুঝি তোমরা এগুলা চিন্তা করো, কিন্তু আসলে কি কোনো লাভ হচ্ছে ভাই? আসলে কোনো লাভ হচ্ছে না। তুমি সাইকোলজিক্যাল দুর্বল হয়ে যাচ্ছ এবং তুমি সব দিক থেকে দুর্বল হচ্ছ। যদি ভাই তুমি চাও পরীক্ষায় ভালো করতে এবং জীবন অনেক বড় কিছু করতে, ভাই আল্লাহর দোহাই লাগে ভাই, তোমার পায়ে হাত রেখে বলতেছি ভাই, প্লিজ মন থেকে ভয় দূর করো। এই ভয় তোমার পরীক্ষাকে না শুধু ভাইয়া, তোমার জীবনকে ধ্বংস করে ফেলবে। এবং আবারও বলতেছি ভাইয়া, প্লিজ এই ভয়টাকে দূর করো। মনে রাখবা ভাইয়া, পৃথিবীতে যারা হেরে যায়, হেরে যাওয়া মানুষের সঙ্গে কেউ থাকে না। তোমার যে প্রিয় বন্ধুটা আছে না, যার সঙ্গে তুমি সারাটা দিন কাটাও, তোমার যে প্রিয় বান্ধবীটা আছে, যে তোমার মনে করো তুমি ওর বেস্ট ফ্রেন্ড, ও তোমার বেস্ট ফ্রেন্ড, তুমি একটু রেজাল্টটা খারাপ করো ভাই সামনের পরীক্ষায়, ও ভালো রেজাল্ট করার পরে তোমার কষ্টটা ফিলিংটা বুঝবেও না। এটা তোমাদের সঙ্গে একবার হলেও হয়েছে। তুমি যখন রেজাল্ট খারাপ হয়েছে, তোমার বন্ধুর ভালো রেজাল্ট হলেও কিন্তু অনেক খুশি থাকে, তোমার জন্য যায়ও আসে না। মনে রাখো ভাইয়া, ব্যর্থ মানুষের পাশে কেউ থাকে না, যারা সাকসেসফুল ওদের পিছনে সবাই ঘোরাঘুরি করে। এখন তোমার উপর ডিপেন্ড করে ভাইয়া, তুমি কি আরেকবার তাদেরকে সুযোগ দিবা? যারা তোমার ফেইলার নিয়ে হাসাহাসি করে, যারা তোমার ফেইলার নিয়ে সামনাসামনি না করলেও পিছন পিছনে হাসাহাসি করে, কিটকারি করে, তাদেরকে আরেকবার সুযোগ দিবা? তুমি কি ভাইয়া তোমার আব্বু আম্মুর চোখে আরেকবার নিচে নেমে যাবা? তোমার আব্বু আম্মুর মনের বিশ্বাসটাকে আবার নষ্ট করবা? তোমার আব্বু আম্মুকে আবার বিশ্বাস করাবা তোমার দ্বারা কোনো কিছু হবে না? নাকি এইবার সেই সময় আসবে তোমার জীবনে তোমার আব্বু আম্মু তোমার রেজাল্ট দেখে খুশি হবে এবং তাদের মুখে হাসি ফুটবে? সব কিছু ভাইয়া তোমার উপর ডিপেন্ড করে। মানুষ চাইলে মানুষের দ্বারা ভাইয়া কোনো কিছু অসম্ভব নয়। এখনো সময় আছে, do your best, give your best and এই পরীক্ষাটাকে তোমার জীবনের বেস্ট পরীক্ষা করো। যতটুকু প্রিপারেশন আছে, যতটুকুই থাক না কেন ভাইয়া, যা আছে ওইটা দিয়ে তুমি বেস্ট প্রিপারেশন নাও এবং বেস্ট করে পরীক্ষা দাও এবং নিজের উপর বিশ্বাস রাখো, দেখবা তোমার পরীক্ষা এমনিতে ভালো হবে। হবে না যদি ভয় পাও। আমি একটা কথাই বারবার বলতেছি, ভয় ভয় ভয়, কারণ ভাই এটাই সত্য, তোমরা আসলেই ভয় পাচ্ছ। যদি আসলেই চাও একটা ভালো রেজাল্ট করতে, মন থেকে ভয়টাকে ছুঁড়ে ফেলে দাও এবং তোমার সর্বোচ্চ দিয়ে দাও। আর বেশি কিছু বলবো না ভাইয়া, মনে রাখো এমন কিছু করতে হবে ভাইয়া যেন দুনিয়া ভুলতে না পারে, এমন কিছু করতে হবে যেটা দুনিয়া তোমার কাছ থেকে আশা করে না, এমন কিছু করতে হবে যেটা করার পরে দুনিয়া চমকে যাবে তোমার কাছ থেকে এটা সম্ভব। এইটা করার জন্য ভাই তোমাকে এত পরিমাণ পরিশ্রম করা লাগবে, এত পরিমাণ পরিশ্রম করা লাগবে যেন ভাই ভাগ্য তোমার কাছে হার মেনে যায়, ভাগ্য যেন তোমার পরিশ্রমের কাছে হার মেনে তোমাকে ভালো একটা রেজাল্ট এনে দেয়। এটা বলে শেষ করবো ভাইয়া, পরিশ্রম এত নীরবে করো যেন সফলতা ভাইয়া চিৎকার করতে পারে।
আমি জানি ভাইয়া তুমি তোমার বেস্ট দিবা এবং এই পরীক্ষাটাকে তোমার বেস্ট করে পরীক্ষা দিবে এবং তোমার মন থেকে ভয়কে দূর করবা এবং আত্মবিশ্বাসের সঙ্গে তুমি সামনের পরীক্ষাগুলো দিবা। এবং ভাইয়া তোমাকে যদি পৃথিবীর কেউ বিশ্বাস না করে, কেউ যদি ভাইয়া তোমার উপর বিশ্বাস না রাখে, সাব্বির ভাইয়া তোমার পাশে আছি ইনশাল্লাহ, আমি তোমার উপর বিশ্বাস করি, because আমি তোমার মতোই ছিলাম, তুমি যেরকম ভাই একদম সেম আমি এরকম ছিলাম। আমি জানি তোমাদের কি পরিমাণ কষ্ট হইতে পারে, বাট ভাইয়া ওই পরিস্থিতি থেকে ফেরত আসি, তোমরা পারবা, তোমাদের উপর সর্বোচ্চ ভালোবাসা থাকলো ভাইয়া। তবে আরেকটা কথা ভাইয়া, যারা প্রি টেস্টের অঙ্ক ইংলিশ টেনশনে আসো, তোমাদের ভাই অনেকগুলা ফ্রি ক্লাস নিজে করাইছি, ওইগুলা ভাই আমাদের ইউটিউবে খুঁজে পাবা। আমাদের ইউটিউবে ক্লাস পাওয়ার জন্য একটা কাজ করবা, সেটা হচ্ছে আমাদের বায়োতে ভাইয়া চ্যানেলের লিঙ্ক আছে, ওইখান থেকে ইউটিউব চ্যানেল খুঁজে পাইতে পারো। আর নয় ভাই ইউটিউবে গিয়ে সার্চ দিবা SH Academy, তাহলে আমাদের ফ্রি ভিডিওগুলো পাবা, ওইগুলা দেখবা ভাইয়া। আর কোনো সমস্যা হলে ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বায়োতে আছে, ওইখান থেকে দেখে আমাকে কল করো। তোমাদের জন্য সর্বোচ্চ ভালোবাসা এবং ভালো একটা রেজাল্টের পরে আমাকে মেসেজ দিয়ে বলবা ভাইয়া তোমার কথাগুলো শুনছিলাম এবং সেগুলা ভাইয়া জীবনে অ্যাপ্লাই করছি এবং ভালো একটা রেজাল্ট করতে পারছি। আল্লাহ হাফেজ ভাইয়া, ইনশাল্লাহ পরের একটা ভিডিওতে দেখা হচ্ছে।